কি দেখছিস অমন করে?
আচ্ছা।
আরশোলা দেখছিস? কোথায় দেখা তো? কই আরশোলা আমাকে দেখা। কই? বাবারে মাহি, আরশোলাটা তো উল্টো হয়ে রয়েছে।
এই বিড়ালটা কি ভ্যানটা নাকি?
হ্যাঁ, এই মাহি, তোর ভয় করছে না?
হ্যাঁ, না না, মেরে ফেলো।
তুই ভয় পা না, ওকে মারলে ওর কষ্ট হবে, ওকে মারবো না।
দেখ কিরকম কিরকম সুর নাড়া দেখ।
হ্যাঁ, ওর কষ্ট হয়।
দাও দাও না,
হুম, ওকে সোজা করে দেবো? আয়, সোজা করে দিচ্ছি, আয়।
লাঠিতে
মাহি, সোজা করে দিয়েছি আরশোলাটাকে, কিন্তু আরশোলাটা হাঁটতে পারছে না, বুঝেছো? ওকে বিড়াল ধরেছিল, ওর পায়ে ব্যথা লেগেছে, ও চলতে পারছে না।
পাই কামড়। হুম।
কি করবে তুমি?
ওকে ওষুধ খাওয়া, আর ও বেঁচে যাবে।
তুমি ওকে ওষুধ খাইয়ে দেবে নাকি ডাক্তারের কাছে নিয়ে যাবে নাকি ওকে?
হ্যাঁ হ্যাঁ, তখন ও সুস্থ হয়ে যাবে।
ও মা, ও সুস্থ হয়ে যাবে?
হুম,
ডাক্তার ওকে ওষুধ দেবে না?
হ্যাঁ, হাতে, তারপরে মুখে, সব সব জায়গায়।
তুমি খেয়ে নাও, তোমার গলায় বেঁধে যাবে, খেয়ে নাও।